তিন হাজার চব্বিশ জন পুলিশ হত্যা হয়েছে, আপনারা খুনি, আপনারা খুনি।
যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? আপনি বলতেন না? শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমার ধাক্কাচ্ছেন।
আপনি
আপনি কথা বলতেন,
আপনি ধাক্কা
গায়ে হাত দিবেন না,
না গায়ে দিবেন।
কথা বলা যেতে পারে, আপনাদেরকে এদিকে আমরা যেতে দেন, যেতে দেন।
গায়ে দিতাম তাহলে নজরুল অন্যভাবে কথা বলতাম, গায়ে দিতাম।
আপনি গায়ে হাত দেন।
না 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 না, আসিফ ভাই, আসিফ ভাই, এটা কথা অত দূরে যান।
এটা কি ধরনের কথা?
সভ্য সমাজে আমাদের অত দূর যাওয়া আমাদের
বলেন?
কোথায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওইটা কোথায়?
আমরা তো এখানে একটা সরকারি কাজে আছি।
না, সরকারি কাজ কাজে আছেন, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো আপনি তো ভাই
আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না, এগুলি এই যে এই যে এটা চালাকি করে করতেছে।
না না, চালাকি কি আছে?
না, এটা আমি এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না না, এখানে কথা বলবেন।
এখানে কথা বলবো না। আপনি এভাবে এম্বাসির দিকে কি করছেন এটা?
ছাব্বিশ লক্ষ বাংলাদেশি ভারতীয় ছাব্বিশ লক্ষ গুলো কোথায়?
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে দাঁড়া দাঁড়া কথা বলছেন, আর কথা
আপনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি।
না না না, রেকর্ড করবো না কেন?
যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে ঠকাইছেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ফাইন, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের প্রেতাত্মা।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে,
আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন।
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর
আপনি আমার সাথে আপনারা কথা বলে আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিউটি করতে চাইছেন।
না না না,
কোনো কারণ নাই।
আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
তিন হাজার চব্বিশ জন পুলিশ হত্যা হয়েছে, আপনারা খুনি, আপনারা খুনি,
আমাদের ভাইদেরকে
আপনারা খুনি।
ক্ষমতার লোভে।
ফ্রড লোক, আপনি একটা ফ্রড বাটপার, আপনি একটা বাটপার ফ্রড। না ঠিক আছে, না
না না, এগুলি না।
এগুলি বলার জন্য
অবশ্যই আছে, এগুলি
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
লোক নেই, আপনার
লোক কি কই? লোক আছে আপনাদের? লোক আছে? ডাক দেন, সবাই রাজুতে আসবে।
লোক আমরা না। কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা সয় সম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর
না, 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 কেন না? আপনারা অবৈধ।
আপনাদের থেকে
আপনারা অবৈধ।
কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
খারাপ কথা।
খারাপ কথা।
ভালো ভালো কথা। আচ্ছা, আমাদের নেতা তো আপনি পেয়েছেন যে আমরা কথা বলতে চাই।
আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন।
হ্যাঁ, অবশ্যই,
এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন নাই।
না,
বলেন আপনার কথা।
তাইলে আমরা যখন আলোচনায় বসতে চাই আপনারা তখন বসতে অসুবিধা কি?
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই।
না না, আমি আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না।
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলি না।
আপনার অভিজ্ঞতা আছে, এর চোখ এরকম খারাপ প্রতিকূল অবস্থা আপনি
উনি আপনি শোনেন,
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা
কালো পতাকাগুলো কোথায়? কালো পতাকাগুলো কোথায়?
আমি আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি,
কি বলছি কি বলছি আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো
না। আমি আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন,
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার
আমি আমি গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে। আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
মিষ্টি ভাবে মিথ্যা কথা।
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না।
অনেক
আমার ভাইকে আপনি গুলি করবেন,
খুন করতেছেন,
যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
খুব ভদ্রভাবে বলার জন্য
ভদ্রভাবে বলেন নাই।
আপনারা
আপনি অনেক খারাপ
আপনার কাছে
খারাপ ব্যবহার আপনি কিছু করি না।
আমি আপনার কাছে না।
খারাপ ব্যবহার করি না। আপনারা খারাপ ব্যবহার কিছু করি না।
আপনি
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ,
আপনি বাংলাদেশের
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার স্বাধীনতার বিপক্ষের লোক।
আচ্ছা,
আপনাদের যন্ত্রণায়
আপনি তো পাকিস্তানের পাকিস্তানের দালাল তো আপনি।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন।
পাকিস্তানের দালাল। না, এটা বলতে আসছি অবশ্যই।
আর
এটা তো বাস্তবতা, এটা তো বাস্তবতা।
ঠিক আছে, কথা শেষ হয়েছে।
এটা তো বাস্তবতা।
না, না,
শেষ হয়নি তো। আপনারা বন্ধ করবেন কবে?
আপনারা জনগণের
শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? আপনি বলতেন না? শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
না, আপনি গায়ে দিচ্ছেন। আপনি আমার ধাক্কাচ্ছেন।
আপনি ধাক্কাচ্ছেন।
আপনি ধাক্কাচ্ছেন। আপনি কথা বলছেন। না, গায়ে দিন।
আপনার গায়ে হাত দেন না। মিথ্যা কথা বলতে বলতে
গায়ে দিতাম তাহলে নজরুল ভাই আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম। গায়ে দিতাম।
আপনি গায়ে হাত দেন।
না, আমরা কি আপনাকে
কেন হাত দেবেন? গায়ে হাত তো আপনারা দেন।
আপনারা করছেন, আপনারা এগুলি এতগুলি মৃত্যু করছেন, আপনারা এতগুলি মৃত্যু করছেন।
আমরা কেন হাত
না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
না, যেতে দিচ্ছি না।
আপনি
আপনার কাছে আমি উত্তর চাচ্ছি। আমরা আটকে রাখবো না।
আপনাকে যেতে দিবেন এটা তো বলছে, বলেন। আপনার সাথে কথা
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর দেন।
আপনার যে অভিজ্ঞতা,
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নাই। এখানে আমরা সবাই বাঙালি, আপনি এখানে বলেন না, গঠনমূলক দুটো কথা বলেন।
আপনার সাথে কেউ
আপনি একটা ফ্রড বাটপার, বুঝছেন?
রহমান,
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ জয় বাংলা, জয় বাংলা।
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ, বাংলাদেশের দালাল।
এই ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
এই রহমান।
কোথায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান কাজ করে ওটা কোথায়?
সরকারি কাজে
না, সরকারি কাজ কাজে এখন আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো আপনি তো ভাই প্রবাসীরও প্রবাসীদেরও তো
আপনি মিথ্যাচার করছেন।
না না না, আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছেন।
এগুলি কি? না না, চালাকি কি আছে?
এটা আপনারা এই যে মোবাইল নিতেছেন,
না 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 না, আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না না, এখানে এখানেই কথা বলবেন।
আপনি এভাবে এভাবে করবেন,
এভাবে না,
আপনারা তো এভাবে কথা বলতে নাই।
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে দাঁড়া দাঁড়া কথা রেকর্ড করছেন কেন?
না না, রেকর্ড করবো না কেন?
মিথ্যাচার করছেন যে বিভিন্ন মিথ্যাচার করে।
আচ্ছা ঠিক আছে, ফাইন, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের পেতাত্তা।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে।
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন।
আপনি আমার সাথে আপনারা কথা বলে আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে ডিউটি করছেন।
না না না, যাই হোক, আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
আচ্ছা ভাই, দেখা যাক। ঠিক আছে।
না না না,
খুনি, আপনারা খুনি।
না না না, আমাদের ভাইদেরকে আপনারা খুন করেছেন ক্ষমতার লোভে।
বড় কথা, ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করে, এই ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান হিসাবটা দিতে পারবেন?
না না না, এগুলি না।
এগুলি বলার জন্য আপনি
অবশ্যই আছে।
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
লোক নেই, আপনার
লোক কি কই? লোক আছে আপনাদের? লোক আছে?
আপনার নিরাপত্তা আমরা দিব।
ডাক দেন, সবাই রাজুতে আসবে।
লোক আমরা না।
না, ওরকম
কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা সসম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর
না, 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 কেন না? আপনারা অবৈধ।
আপনাদের থেকে
আপনি আপনি তো আমার সাথে কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
না।
আপনি তো কথা বলতে আসেন।
ভালো কথা।
আপনি এখানে
আচ্ছা, আমাদের মেসেজ আপনি পেয়েছেন যে আমরা কথা বলতে চাই।
আপনি এই কথাগুলো বলছেন, এগুলি বলার জন্য আসছেন, এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন।
অবশ্যই
না, কথা বলতে
তাহলে তাহলে আমরা যখন ভালোভাবে বুঝতে চাই, আপনারা তখন বুঝতে পারবেন।
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কালচার আসি নাই।
না না, আপনার পলিটিক্যাল
আমি আসছি
আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন।
আইএলও।
ভাই, আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন।
না, না, আমি তো রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এখানে আসি নাই, আমি আসছি আইএলওতে আসছি, পলিটিক্যাল কাজে তো আসি নাই।
আপনি তো আমাদের জনগণের প্রতিনিধি হইছেন। আসলে আইএলওতে আসলে আইএলওতে আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না।
পলিটিক্যাল অপকর্ম করছেন।
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবে, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলবেন।
না। শুনেন ভাই, আপনার অভিজ্ঞতা আছে, এর চেয়েও খারাপ
আপনারা-
উনি আপনি শোনেন, আপনি- আপনি
এর খারাপ প্রতিকূল অবস্থা আপনি
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা
আপনি যেভাবে কথা বলছেন, কথা বলছেন না, উনি কিভাবে কথা বলছে বলেন।
আমি আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি।
আপনি বলেন, আপনি বলেন, আপনি
কি বলছে? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো।
না, আমি আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন,
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার কোনো
না, না, আপনার সাথে
আমি গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে। আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
ও মিষ্টি ভাবে মিথ্যা কথা কি?
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না?
আপনি এভাবে কথা বলতে পারেন না।
আপনি গুলি করবেন।
আপনি আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
খুব ভদ্রভাবে বলার
না, ভদ্রভাবে বলেন নাই। আপনি অনেক খারাপ
আপনার কাছে আমি আপনাকে কেউ খারাপ ব্যবহার করে না।
খারাপ ব্যবহার আমরা কিছু করি না।
আমি আপনার কাছে কৈফিয়ত দিব না। আপনি
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ।
আপনি বাংলাদেশের
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার স্বাধীনতার বিপক্ষের লোক।
আচ্ছা, আপনার
আপনাদের যন্ত্রণা থাকতে পারতেছে না।
আপনার তো পাকিস্তানের দালাল তো আপনি।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন।
পাকিস্তানের দালাল। না, এটা বলতে আসছি, অবশ্যই। এটা বাস্তবতা, এটা তো বাস্তবতা।
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো। ঠিক আছে।
বলতে আসবে কেন? এটা তো বাস্তবতা।
না, না।
শেষ হবে তো।
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন।
কবে?
আপনারা
শুনেন, আপনি যেগুলি বলতে আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? আপনি বলতেন না? শুনেন, শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হলে না, আপনি গায়ে দিচ্ছেন।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
আপনি আমার দাঁড়ায় থাকছেন।
আপনি ধাক্কা দিবেন, আপনি ধাক্কা
গায়ে হাত দিবেন না।
না, গায়ে দিন।
কথা বলা যেতে পারে, এদিকে এদিকে আমাকে যেতে দেন, যেতে দেন।
গায়ে দিতাম, তাহলে নজরুল ভাই আপনার সাথে অন্যভাবে কথা বলতাম, গায়ে দিন।
আপনি গায়ে হাত দেন।
না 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 না, আসিফ ভাই, আসিফ ভাই, এটা কথা অত দূর যাওয়া সভ্য সমাজে আমাদের অত দূর যাওয়া আমাদের অত দূর যাওয়া ঠিক না।
এটা কি ধরনের কথা? এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন? আমাদের- না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
গায়ে আমরা কেন হাত দিব?
আপনি অধীনস্থ রাখছেন।
যেতে দিবেন
না, আমি আপনাকে একটা কথা বলি।
আপনার সাথে
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর
এটা কি কথা বলার টোন? এটা কি কথা বলার টোন বলেন?
আপনার যে অভিজ্ঞতা,
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন,
একা তো এখানে আসার সুযোগ নেই। এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি।
গঠনমূলক দুটো কথা বলেন।
এই সারেন। পাকিস্তানি রাজাকার বাংলাদেশ। জয় বাংলা, জয় বাংলা। সাবধান।
পাকিস্তানের বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশের দালাল।
এই ধরো।